গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, এখন হলো সাড়ে আটটা বাজে। এখন রান্না বসিয়ে দিয়েছি। ভিডিওটা এখন থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করছি। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এই যে কুমড়োর শাক রান্না করব। কুমড়োর শাক, এই যে বেসনের বড়া তুলে রেখেছি, বড়া দিয়ে কুমড়োর শাক হবে। এখানে এদিকে ভাত হচ্ছে। এই দেখুন, এখানে বাটা মাছ আছে, এদিকে মাংস। মাংসটা ধুতে ধুতে রেখে দিয়েছি, মাংসটা ধোয়া হয়নি, ধোবো, জলে ভেজানো আছে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, বাটা মাছ ভেজে রেখেছি, গরম ভাত, এখানে আছে শাক।
এই দেখুন বন্ধুরা, রাত্রে রান্না বসিয়ে দিয়েছে। দেখুন ভাত হচ্ছে, এদিকে আলু আর পেঁপে দেখুন ভাজতে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখানে কিছু মাংস রেখেছিলাম, এটা রান্না করবো। এরকম মিক্সিতে মশলা করা হয়ে গেছে। এই যে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। গুড নাইট বন্ধুরা। কতটা রাত হয়ে গেছে, এখন সাড়ে আটটা বাজে। Good night.